পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন দিয়ে শুরু করব। সেটা হচ্ছে বাংলাদেশ তার একক দেশ হিসেবে অবস্থান ধরে রাখছে গার্মেন্ট এক্সপোর্টের সেকেন্ড পজিশন। আমরা সারা জীবন খালি বাংলাদেশকে হারতে দেখি, এখানে বাংলাদেশ গার্মেন্টসে অনেক বড় একটা জয় লাভ করলো আলহামদুলিল্লাহ। এবং এই জয়ে পুঁজিকমেরও সামান্যতম অবদান, খুবই একটু নগণ্য অবদান আছে। এই জন্য আমরা খুবই আনন্দিত যে দেশের এই জয়ে অল্প একটু হইলেও অবদান রাখতে পারছি। তো এই অবদানটা শুধু আমাদের একার না, এটা আপনাদেরও অবদান। কারণ অনেক প্রবাসী ভাই আছেন যারা এখন পুঁজিকমকে ফার্স্ট চয়েস হিসেবে নিচ্ছেন তার গার্মেন্টস পারচেস করার জন্য। অনেক প্রবাসী ভাই আছেন 30 পিস 36 পিস আপনার ডিএইচএল এ মাল নিতেছেন স্যাম্পলিং এর জন্য। তো আমি আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। এবং এই যে ডিএইচএল এ মাল নিচ্ছেন এটা লস না, এটা একদিক দিয়ে লাভ। কারণ হচ্ছে এই স্যাম্পল দেখায় আপনার একসময় বড় ধরনের প্রোডাক্টগুলো এক্সিকিউট করতে পারবেন। তাছাড়া আরো অনেকভাবে মাল নিতে পারছেন, যারা 300-400 পিস নিতে পারেন তাদেরকেও আমরা মাল পাঠানোর ব্যবস্থা করতেছি সারা পৃথিবীতে। এখন এই কাজটা আপনিও করতে পারেন। সেই বিষয়ে সামান্য কিছু কথা আমি গতবার বলেছিলাম, সেই কথাটাই আবার আমি আপনাদেরকে আলোচনা করব যে মিডল ইস্টে কিভাবে আপনি ব্যবসা করবেন দেশে বসে, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে কথা বলবো। তার আগে আজকের প্রোডাক্টটা একটু দেখাই, কাছে নিয়ে আসো। এটা হচ্ছে টমি হিলফিগার, এটা আজকেই ইন হাউস হয়েছে। গতবার একটা রেকর্ড আছে, একদিনে প্রায় আমরা 3000 পিস এই মালটা বিক্রি করছিলাম। এটা 3000 পিস একদিনে পোলো যাওয়া কিন্তু খুব নর্মাল না। এটা আমাদের কাছে বেশ মনে হয় যে শুধু লোকাল মার্কেটে, এমনি যখন একসাথে 5000 10,000 পিস এক্সপোর্ট হয় সেটা ঠিক আছে, কিন্তু 24 পিস 48 পরে একসাথে 3000 5000 পিস মাল যাওয়া খুব টাফ। যেমন আমরা টি শার্ট একদিনে 5000 পিস টি শার্ট দিয়েছি, আর ডেনিম একসাথে 2500 3000 পিস একদিনে সেল হয়েছে। তো শুধু পোলো খুব কম যায়, তো পোলোতে আমাদের এটা খুব ভালো রেকর্ড। এবং এই যে পোলোটা আছে কাছে নিয়ে আসো, খুবই কমফোর্টেবল, ভালো ফেব্রিক্সের পোলো, ফিনিশিং মারাত্মক লেভেলের ভালো। হাতেও কিন্তু একটা আপনার এমব্রয়ডারি আছে, এখানেও এমব্রয়ডারি আছে, এখানে আপনার ফেব্রিক্স দেওয়া আছে, আপনার ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, পিছনে হাফ মুনেও ওভেন ফেব্রিক্স দেওয়া আছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে 8টা কালার আছে, বিশ্বাস করতে পারেন 8টা কালার। এবং এই প্রতি কালারের সাথে, প্রতি ইসের সাথে আবার এটার একটা ব্যাগ দেওয়া আছে। দেখেন, এটা আপনি বের করে যখন ক্লায়েন্ট নিবে এটার সাথে এই ব্যাগটা এটাতে ঢুকা আপনারা দিয়ে দিতে পারবেন। এইটা একটা এক্সট্রা আকর্ষণ তৈরি করে। এবং এটা মিডল ইস্টের জন্য, দুবাইয়ের জন্য করা, ঠিক আছে, এটা দুবাইয়ের জন্য করা, এটা অনেকেই খুব পছন্দ করে।
এবং এই জিনিসটা যেটা, সেটা হচ্ছে এটার সাথে প্রতিটা ইসের সাথেই দেওয়া আছে, ঠিক আছে? এরকম ব্যাগ প্রতিটার সাথেই দেওয়া আছে, আপনারা এটা ঢুকায় তাকে ডেলিভারি দিয়ে দিতে পারবেন। এখন আমরা এটা খুলে দেখাই, দেখেন প্রতিটার সাথে দেওয়া আছে এবং কালারগুলো দেখেন, সব কালারগুলো সবগুলো একদম পারফেক্ট কালার করা। খেয়াল করে দেখেন একদম বাটনেও কিন্তু এটা ব্র্যান্ডিং করা আছে, চমৎকার একটা ট্যাগ ট্যাগ শুরু করে ফুললি লোডেড আছে। আমরা এটা খুলে দেখাবো এবং সবগুলোর সাথে 1x1 পলি এবং বোর্ড দেওয়া আছে। দেখেন প্রতিটার সাথে বোর্ড দেওয়া আছে, কাছে নিয়ে আসো, দেখছেন পিছনে দেওয়া আছে, ই দেওয়া আছে, মানে চমৎকার কলার একদম পারফেক্ট কম্বিনেশন করে দেওয়া আছে। যেই প্রাইসে আমরা এটা দিচ্ছি, এই প্রাইসে এটা দেওয়া অসম্ভব, কিন্তু আমরা দিচ্ছি। অনেকেই বলবে ভাই পলোর এটা এক্সপেন্সিভ হবে কিভাবে, এটা দামে কিভাবে বিক্রি করব? এটা চাইলে আপনার 800-900 টাকা বিক্রি করতে পারেন, 650-700 টাকা তো ইজিলি বিক্রি হচ্ছে। এটার কারণ হচ্ছে দেখেন এখানে এটা নিটিং ডাইং করা, কলার কাফ নিটিং ডাইং করা, মার্কেট না মার্কেট ইনার সুন্দর ফেব্রিক্স, চমৎকার ফিনিশিং। এইখানে আপনার আবার দেখেন টমির একটা ই দেওয়া আছে, এখানে দেওয়া আছে, মানে ফুললি লোডেড একটা প্রোডাক্ট। এখানে আপনার দেখেন ওভেন ফেব্রিক্স আছে, হাফ মুনে ওভেন ফেব্রিক্স আছে, ফুল একটা প্যাকেজ প্রোডাক্ট। এবং কালারগুলো দেখেন, কাছে নিয়ে আসো, মাত্র 24 পিসে আপনি 8টা কালার পাচ্ছেন, প্রতি কালারে 3 পিস করে 24 পিসে আপনি 8টা কালার পাচ্ছেন। আরো কিছু কালার আমরা অ্যাড করতে পারি যদি আপনারা প্রথম দিকে আপনার অর্ডার দেন। 24 পিস আপনি 8টা কালার পাবেন, প্রতি কালারে 3 পিস করে 1 to 1 রেশিওতে নিতে পারবেন। চমৎকার একটা প্রোডাক্ট। এবং যারা অনলাইন বিজনেস করেন, যারা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য মাখন একটা প্রোডাক্ট, ঠিক আছে? আচ্ছা, এটা রেশিওটা আমাদের গতানুগতিক রেশিও থেকে একটু পার্থক্য আছে, যেটা আমরা আগে মানে 1 to 1 করতাম, এটা হচ্ছে 2-3-3-2 রেশিওতে। তো আমরা প্রতি কালার আপনাদেরকে 3 পিস দিয়ে দিব। প্রতি কালারের প্রথম রেশিও থেকে কিছু পাবেন, পরের রেশিও থেকে কিছু পাবেন, হয়তো মিডিয়াম লার্জ এক্সেল আর অথবা লার্জ মিডিয়াম আর হচ্ছে ডবল এক্সেল, এইভাবে করে প্রতি কালারে আপনি 3 পিস করে পেয়ে যাবেন। এবং এটার প্রাইস আসবে 24 পিসের প্রাইস হবে হচ্ছে 6200, এবং যদি 48 পিস নেন সেক্ষেত্রে হচ্ছে 12200। আর যদি বেশি নেন, আরো বেশি নিতে চান, সেটা ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। তবে একটা চমৎকার অফার আপনাদের জন্য আছে, যারা আপনার বাইরে মাল নেবেন বা দেশের জন্য যারা হোলসেল করেন, সেটা হচ্ছে যদি আপনি 300 পিস মাল নেন সেই ক্ষেত্রে আপনাকে 10টা কালার দেওয়া যাবে। এখানে যদি আটটা কালার আছে, 10টা বা 11টা কালার দেওয়া যাবে। সে মালটা হয়তো 2-3 দিনের মধ্যে আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো আপনাদেরকে। কারণ এইটা হচ্ছে আপনার দুবাইতে এক্সপোর্ট হওয়ার জন্য রেডি হচ্ছে। সো সেখান থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো, যাদের লাগবে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 200 পিস অর্ডার কনফার্ম করতে হবে এবং সেটা 2 দিনের ভিতরে, তাহলে আপনাকে দেওয়া যাবে, ওই একই সাথে বের হয়ে যাবে। এবং একটা জিনিস বলি, এই পোলোটা যদি আপনি শুধু অর্ডার করতেন, শুধু এটা স্টকে না এসে বা কোনো নির্দিষ্ট অফারের সাথে আমরা বড় বায়ারের সাথে জন্য তৈরি না করে শুধু যদি আপনি করতেন তাহলে এটা বানাইতেই খরচ হইতো 280 থেকে 290 বা 300 টাকা। তারপর আমাদের প্রফিট, তারপর সবকিছু করে অনেক হাই বিক্রি করতে হতো। যেহেতু দুবাইয়ের একটা অর্ডার চলতেছে, ওটার ভিতরে আমরা ঢুকে গেছি এবং আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আরেকটা জিনিস যেটা নিয়ে আমরা কথা শুরু করছিলাম যে এইখান থেকে মিডল ইস্টের মার্কেটটা কিভাবে ধরবেন। প্রথমত আপনারা প্রথমে কনফার্ম হবেন যে মিডল ইস্টে যেই মার্কেটটা আপনি, যেই দেশে মার্কেটটা আপনি ধরতে চাচ্ছেন বা আপনার রিলেটিভ বন্ধু বান্ধব যেই দেশে আছে সেই দেশে এই যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো ব্যান, মানে যে কোনো ব্যান আছে কিনা, মানে যেমন সৌদি আরবে এটা যাবে না, কাতারে এটা যাবে না, যাবে কিন্তু এটা ধরেন লাগেজে লুকায় চোরায় নিতে হবে, যদি খরচ এক্সপেন্সিভ হয়ে যাবে। এমন যদি হয় যে আপনি এটা দুবাইয়ের জন্য নেবেন, ঠিক আছে। তো আপনাদেরকে যেটা করতে হবে সেটা হইতেছে আপনাদের যত আত্মীয় স্বজন মিডল ইস্টে আছে, বন্ধু বান্ধব মিডল ইস্টে আছে, তাদের সাথে যোগাযোগ করতে বলতে হবে যে ভাই এইখানে এই প্রোডাক্টগুলো আছে, দরকার আমাদের কাছে কিছু স্যাম্পল নিলেন, তাদেরকে পাঠায় দিলেন, তোমরা এই এই জায়গাগুলো ভিজিট করো। অথবা আপনি লিঙ্কডইনে দেখতে পারেন, আপনি ফেসবুকে দেখতে পারেন, ফেসবুকে অনেক গ্রুপ আছে। পাশাপাশি আপনি ইন্টারনেটের শক্তি ব্যবহার করে ছোট ছোট কিছু আপনার বায়ার আছে সৌদিতে, তাদেরকে টাচ করতে পারেন। প্লাস সৌদিতে আপনার যত চেইন শপ আছে তাদের লিস্ট পাওয়া যায় ইন্টারনেটে, এক এক করে টাচ করতে পারেন। এটা অনেকটা খড়ের গাদায় সুই খোঁচার মতো হইলেও এখান থেকে একটা বায়ার পাইলে সেই একটা বায়ার আপনার লাইফটা চেঞ্জ করে দিতে পারে। আপনি তখন দেশে বসে লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তবে এই ক্ষেত্রে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যেই ক্লায়েন্ট আপনার কাছে যে কোনো প্রোডাক্ট চাইলে সেটা প্রাইজিংটা দেওয়া, তারপরে অর্ডার পূরণ করলে পেমেন্টটা নেওয়া। তো আপনারা যদি কেউ একটা বায়ার ধরে ফেলেন, তাকে প্রাইজিং দেওয়ার আগে আমাদের সাথে কথা বললে আমরা অবশ্যই এমন একটা প্রাইজিং দিব যেটাতে আপনার প্রফিট, আমার প্রফিট এবং বায়ারের ভালো একটা প্রাইস পায়। পাশাপাশি হচ্ছে আপনারা যাতে অর্ডারটা ধীরে ধীরে সুন্দর মতো করতে পারেন। আর যদি আপনি নিজে বুঝে থাকেন তাহলে তো কোনো কথাই নেই। সুতরাং আপনি প্রথম যে কাজটা করবেন, লোকাল মার্কেটিং করতে পারেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দিয়ে। তারপর আপনি ফেসবুক, লিঙ্কডইন ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে আপনি ইন্টারনেটের শক্তি ব্যবহার করে বায়ারদেরকে মেল দিতে পারেন। এবং মিডল ইস্ট এখন একটা বড় বড় মার্কেট এবং মিডল ইস্টে আপনি অনেক মাল দিতে পারবেন। কারণ হচ্ছে চায়না এখন আস্তে আস্তে চিপ প্রোডাক্টগুলো বানানো বন্ধ করে দিচ্ছে, নিটের প্রোডাক্টগুলো বানানো বন্ধ করে দিচ্ছে। চায়না এখন দামি প্রোডাক্টে ফোকাস হচ্ছে। সেই ক্ষেত্রে মিডল ইস্টের মার্কেটটা বাংলাদেশের জন্য চমৎকার ভাবে আস্তে আস্তে খুলে যাচ্ছে এবং বাংলাদেশে প্রচুর বাঙালি মিডল ইস্টে থাকে। সুতরাং এই অপরচুনিটি তারা ক্রিয়েট করতে পারে দেশের সুবিধার জন্য, নিজের সুবিধার জন্য। এবং আপনারা যদি ওইখানে একজন ভালো সঙ্গী পান যে কিনা মার্কেটিং করবে, আর আপনি দেশে বসে থাকলে এটা লক্ষ টাকাটা কোটি টাকাতে রূপান্তরিত হতে পারে। এটা আমার কথা এখন অবিশ্বাস্য মনে হলো, এটাই সত্য।
ঠিক আছে, যাই হোক, আজকে আমরা সংক্ষেপ করে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন এবং সারা বাংলাদেশে ব্যবসা করতে পারেন। যাদের যে কোনো প্রোডাক্ট লাগলে, বিশেষ করে গার্মেন্টস প্রোডাক্ট যে কোনো কিছু লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি যখন পারবো আপনাদের জন্য ভিডিও দিব এবং অথবা ফেসলেস ভিডিও আসবে, যেগুলো আপনারা একটু দেখে নেবেন এবং অর্ডার থাকলে করে দিবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।